আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। My first ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। এটা আমার প্রথম ইউটিউবে ভিডিও, বলতে পারো ফার্স্ট ব্লগ। তো যেহেতু আমার এটা ফার্স্ট ব্লগ, তো আমার পরিচয়টা আমি তোমাদেরকে দিচ্ছি। আমি ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়া থেকে বিলং করছি। আমি একজন হাউসওয়াইফ, গৃহবধূ। অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে আমি এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। প্লিজ আমাকে তোমরা সাপোর্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমি যেন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে দিতে পারি। তো তার জন্য তোমাদের সাপোর্ট আমাকে অনেক দরকার। প্লিজ নেক্সট ভিডিওতে দেখা হবে। খোদা হাফিজ।